নিচে মাথা। সাত মাস মা সাত খেল, আমার মুখে দুটো কথা এলো, গু রু। গু শব্দে অন্ধকার, রু শব্দে আলো। হে গোবিন্দ, মাতৃকূপ অন্ধকার থেকে আমাকে আলোতে নিয়ে চলো। গোবিন্দ বলে উঠল, এখানে কাঁদছিস কেন? মায়ের গর্ভে কোনো অসুবিধা নেই তো? কোনো টেনশন নেই, খাওয়ার কোনো অসুবিধা নেই, জলে পড়ার কোনো ভয় নেই, অ্যাক্সিডেন্টের কোনো ভয় নেই। আমরা মায়ের গর্ভে কেঁদে কেঁদে বলেছিলাম, প্রভু তুমি একবার তাকিয়ে দেখো আমার মাথাটা কোথায়। দেখো মায়ের গর্ভে যেখানে পায়খানা আর যেখানে প্রস্রাব, আমার মাথাটা ঠিক সেখানে। এই নরকে আমার মাথা। তাই আমি কাঁদছি, তুমি কৃপা করে আমাকে আমাকে পার করে দাও। গোবিন্দ জিজ্ঞাসা করলেন, তোকে পার করে দেব, বুঝতে পেরেছি, নরকে তোর মাথা, পায়খানার প্রস্রাবের উপরে তোর মাথা। ভবে গিয়ে তুই কি করবি? সংসারে গিয়ে তুই কি করবি? আমরা তখন বলেছিলাম তোমার নাম করব, তাই না? আপনারা বলুন না, ভুল বললাম? তাহলে আমরা বলে এলাম তোমার নাম করব। এবার যে যার বুকে হাত দিয়ে বলুন তো, তার নামটা আমরা প্রতিদিন করি তো? কি কারোর পঁচিশ, কারোর চল্লিশ, কারোর পঞ্চাশ, কারোর সত্তর বয়স, প্রতিদিন তার নামটা করি তো? না, করি না। হরিনামটা এরই জন্যে। গোবিন্দ মনে মনে ভাবলো, আমাকে কথা দিয়েছে কিন্তু ওরা করে না, তাই ভগবান গৌর হয়ে নেমে এলো। ওরা তো আমার সন্তান, কথা দিয়েছে করেনি, তা আমি নিজে গিয়ে আবার করিয়ে নেব। তাই গৌর হয়ে হরিনাম জগতে দিয়ে জানিয়ে দিল, তোমরা করো, তোমরা হরিনাম করো, নতুবা সংসার সাগরে ডুবে যাবে, পার হতে পারবে না। তোমরা মনে মনে করছো এটাই তোমাদের বাড়ি, না না, এটা তোমাদের বাড়ি নয়।
এখানে তোমাদের কেউ নেই। তুমি যাকে বলছো আমার মা বাবা, এরা তোমার মা আর বাবা কেউ না, এগুলো টেম্পোরারি। তুমি আজকের চক্রবর্তী, মরে গিয়ে কালকে যদি জন্মাও কোনো মুসলমানের বাড়িতে, তোমার মা বাবা দুজনেই মুসলমান হয়ে গেল। আবার ওখানে পাঁচ বছর পরে মরে গেলে আবার কোনো হিন্দুর বাড়ি চলে এসে জন্মালে তোমার বাবা হিন্দু হয়ে গেল, হয় নস্কর নয় মণ্ডল। দেখেছ? এই জগতে একমাত্র আমি ছাড়া তোমার আপন কেউ নেই। আমি হলাম জগতের পিতা। তাই আমার কাছে ফিরে যেতে গেলে তোমাকে কি করতে হবে জানো? সবাই করজোড় করে নিতাই চাঁদের চরণে পড়ে বলে উঠল, কি করব প্রভু? শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ।
শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ।
বুঝতে পেরেছ? শ্রীকৃষ্ণ, যে লোকটা দ্বাপরে কৃষ্ণ বাঁশি ধরে, ওই লোকটাই কলিতে গৌর। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ।
শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সবাই বলুন, সবাই।
হরে কৃষ্ণ হরে
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
ভাগবতে বলা আছে, কোটি জন্ম করো যদি নাম সংকীর্তন, তথাপি নাহি পাবে কৃষ্ণ প্রেমধন। কেন? আমি শ্রীকৃষ্ণ চৈতন্য করে হরে কৃষ্ণ করি নাই, তাই পাবো না। আগে শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ, এটা যদি তুমি না করো, কোটি জন্ম হরে কৃষ্ণ করেছো, ফল পাবে না। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
কৃষ্ণ কৃষ্ণ
শ্রীকৃষ্ণ চৈতন্য শচীসুত ওরে গৌরে গুণ ধাম, গৌরে গুণ ধামে জয় জয় গৌরে গুণ ধাম।
কৃষ্ণ চৈতন্য শচীসুত গৌরী গুণধাম, গৌরী গুণধাম জয় জয় গৌরী গুণধাম।
শ্রীকৃষ্ণ চৈতন্য শচীসুত গৌরে গুণ ধাম, গৌরে গুণ ধাম জয় জয় গৌরে গুণ ধাম।
হরে শ্রীকৃষ্ণ চৈতন্য শচীসুত আমার গৌর গুণধাম, গৌর গুণধাম জয় জয় নিতাই গুণধাম।
শচী মায়ের দুলালিয়া গৌরে গুণ ধাম,
শচী মায়ের দুলালিয়া গৌরী গুণধাম,
ওরে শচী মায়ের দুলালিয়া গৌরে গুণ ধাম,
শচী মায়ের দুলালিয়া গৌরী গুণধাম,
গৌর গুণ ধাম জয় জয় গৌর গুণ ধাম,
গৌর গুণধামে জয় জয় গৌর গুণধাম।
গৌর গুণ ধাম জয় জয় গৌর গুণ ধাম।
হরে গৌর গুণধাম জয় জয় গৌর গুণধাম।
ওরে বিষ্ণু প্রিয়ার প্রাণনা ওরে গৌরী গুণ ধাম,
ও যে বিষ্ণু প্রিয়ার প্রাণ না গৌর গুণধাম।
গৌর গুণ
ওরে লক্ষ্মী প্রিয়ার প্রাণেশ্বর গৌরী গুণ ধাম,
আর লক্ষ্মী প্রিয়ার প্রাণেশ্বর গৌর গুণধাম।
বিষ্ণু প্রিয়ার প্রাণনাথ গৌরী গুণ ধাম, লক্ষ্মী প্রিয়ার প্রাণেশ্বর গৌরী গুণ ধাম।
বিষ্ণু প্রিয়ার প্রাণেশ্বর গৌর গুণধাম। লক্ষ্মী প্রিয়ার প্রাণনাথ গৌর গুণধাম।
জয় শচীনন্দন জয় গৌর হরি,
জয় শচীনন্দন জয় গৌর হরি,
জয় শচীনন্দন জয় গৌর হরি,
জয় শচীনন্দন জয় গৌর হরি।
বিষ্ণুপ্রিয়ার প্রাণনাথ নদিয়া বিহারী।
বিষ্ণুপ্রিয়া প্রাণনাথ নদিয়া বিহারী।
মায়েরা একবার হলুধ্বনি। জয় শচীনন্দন জয় গৌর হরি, বিষ্ণুপ্রিয়ার প্রাণনাথ নদিয়া বিহারী।
জয় শচীনন্দন জয় গৌর হরি, বিষ্ণুপ্রিয়া প্রাণনাথ নদিয়া বিহারী।
মায়েরা হলুধ্বনি। নিতাই গৌর প্রেমানন্দে হরি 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 বল। শচীনন্দন জয় গৌর হরি, বিষ্ণুপ্রিয়ার প্রাণনাথ নদিয়া বিহারী।
জয় শচীনন্দন জয় গৌর হরি, বিষ্ণুপ্রিয়া প্রাণনাথ নদিয়া বিহারী।
রাধা মাধব কুঞ্জ বিহারী,
জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী।
রাধা মাধব কুঞ্জ বিহারী।
জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী।
গোপী জন বল্লভ
গোপীজন বল্লভ
গিরিবর ধারী ধারী ধারী, রাধা মাধব।
জয় কুঞ্জ বিহারী। জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী।
ওরে গোপী জন বল্লভ ওরে গিরিবর ধারী, রাধা
রাধা মাধব জয় কুঞ্জ বিহারী। জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী।
আমার গোড়া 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 নিজে রাধা নিজে কৃষ্ণ। যশোদানন্দন ব্রজ জনরঞ্জন,
যশোদানন্দন ভজ জন রঞ্জন,
যশোদানন্দন ব্রজ জনরঞ্জন,
যশোদানন্দন ভজ জন রঞ্জন,
ওরে যশোদানন্দন ব্রজ জনরঞ্জন।
যশোদানন্দন ভজ জন।